Hello everyone, good morning. সবাই কেমন আছেন? তো আজকে সানডে, আমরা এক জায়গায় যাচ্ছি, তো সেখানে মাছ আনতে যাব। এখান থেকে প্রায় সতেরো কিলোমিটার দূরে। চলো তোমাদের দেখাচ্ছি রাস্তাটা কত সুন্দর। আজকে আর আমরা ওই বাজারে যাচ্ছি না, আমরা এখন ওইখানে ওখানে গেলে জ্যান্ত মাছ পাওয়া যায়, তো ওইখানেই যাচ্ছি, ওর ছুটি আছে বলে। তো চলো যাওয়া যাক, তোমাদের দেখাচ্ছি রাস্তায়।
হ্যালো বন্ধুরা, এরকম আমি বন্ধুরা
দেখো আমাদের এখানে রাস্তাটা কেমন, চারিদিকে জঙ্গলের মতন,
কাজওয়ালা রাস্তা, কাজওয়ালা রাস্তা হচ্ছে
ভালো করে বল।
ফাঁকা রাস্তা যেতে হচ্ছে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। দেখো সবাই, দারুণ রাস্তা, দারুণ, একদম ঠান্ডা।
লম্বা কিছু মানুষ তুই হইয়া গেল কই তোর মানুষের সাথে তোর নিজের চোখে
এই পথ কি ঠান্ডা। তারপর আবার কালকে রাতে বৃষ্টি হয়েছে, একদমই ঠান্ডা। দেখো তোমাদের দেখাচ্ছি দাঁড়াও রাস্তাটা।
ও বাবা শোনো, আমি নদীর মাছটা তো আমি দেখিনি একদিনও, একদিনও দেখিনি নদীটা, আর মাছটাও দেখিনি।
হ্যাঁ
ওয়াও, কি সুন্দর,
বাবা তাড়াতাড়ি চলো না বাবা,
দারুণ লাগছে, দারুণ।
ও বাবা তাড়াতাড়ি চলো না, তাড়াতাড়ি চলো না,
হ্যাঁ, গাড়ি চালাচ্ছি বাবা।
তাড়াতাড়ি। তুমি তো ফটো তুললে চান এই
হ্যাঁ
আমি আগে
হ্যাঁ।
এখানে অনেক বড় জঙ্গল, পুরো তো দেখানো যাচ্ছে না, পুরো জঙ্গল, এদিকে ওদিকে কিচ্ছু দেখা যাবে না, এদিকেও তাই। এই দেখো সব জঙ্গল, আর আমরা সেই জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। দেখো সব জঙ্গল। তারপর একটু লোকালয় আছে মাঝে মাঝে। আবারও জঙ্গল।
তুমি তো কেরম রাস্তা, কেরম রাস্তা করেছে লোকগুলো, খুব এরম কেরম রাস্তা করেছে।
দেখো কত ওপরে বাড়িগুলো, এখানে সব গুজরাটিরা থাকে।
ওই যে সব বাগানে ঘেরা জঙ্গল, দারুণ লাগছে দেখতে। আর আমরা অনেক দিন পরে এসেছি। আর এদিকে একটা দেখো জঙ্গলের মাঝখানে রাস্তার ধারে।
পাবলিক গুলো জল আমাদের ট্যাঙ্কি চলে আসবে সব।
এই যে নদী, বাবা অনেক ভিড় তো, হ্যাঁ অনেক লোক তো গো, আমাদের রবিবার না ওই জন্য।
মাছ আনবে
কোথায় বড় বড়
और ये आया तो अभी मर गया। कितना गर्मी कितना है।
दो सौ रुपया।
ढाई सौ ले लो, ढाई सौ ले ली,
अढ़ाई सौ क्या लेंगे, पाँच सौ ग्राम ले लीजिए।
बैग तो
पाँच सौ ज्यादा हो जाएगा, कौन काटेगा, साफ कौन करेगा?
पाँच सौ ग्राम कितना होगा? वो तो मोरला साफ करने में मेहनत नहीं है, पोठी नहीं ना है, मोरला है, चाल है,
मोटी भी मिला के दो।
पोठी भी मिला।
हम्म छोटा देख के दो, ज्यादा बड़ा मत दो।
मामे पापा को मुझे फैलना ही है।
थोड़ा कम भी नहीं, ज्यादा भी नहीं होता, बराबर ही एकदम।
ओ बाबा सुनो ना, हीरो का कब जाएगा आगे?
देखिए रोकिए तो।
कुछ नहीं करेगा वो।
ओ पापा
এখানে সব জ্যান্ত মাছ।
हाँ भैया, ए भैया।
হুম
देखिए नहीं कुछ करेगा, कुछ नहीं करेगा वो।
তো দেখো মাছ নিয়ে আসার পরে এখন বাজে বেলা দুটো, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে করেছি ভাত গরম এখনো, আর এখানে এই যে ঝিঙে আলু পোস্ত, আর এখানে মূলো দিয়ে মুসুরির ডাল আর মুগ ডাল দুটো মিশিয়ে করেছি। আর এখানে হচ্ছে গিয়ে রুই মাছ দিয়ে আলু দিয়ে গাঁটি কচু দিয়ে ঝোল। আর এই যে দুধ গরম করছি, তো এখন বাবাকে আর মাকে খেতে দিয়ে দিই, কারণ ওষুধ আছে। চলো পরে দেখা হচ্ছে আবার। এসছে আমার কি আছে চলো তোমাদের দেখাই। একটা পার্সেল এসছে, পার্সেলটা নিয়ে নিই। দেখো পার্সেলে কি এসছে।
আবার ওই তাই কেন এরকম তো এটা লাউনি আর আচ্ছা
হ্যাঁ, এই যে দুটো নাইট স্যুট নিয়েছি, এগুলো এসছে। দেখি এটা
এটা
ব্ল্যাক আর রেড, আর এটা হচ্ছে
সবাই এরকমটা কেন তুমি এরকমটা তো হয়ে গেছে তোমাকে।
সর সর সরে যা সরে যা সরে যা। এটা হচ্ছে গ্রিন আর হোয়াইটের উপরে প্রিন্ট। কেমন লাগছে? আরেকটা কি আছে দেখি দেখি, আঁকিটা কোথায় গেল?
আচ্ছা।
ও, আর এই কানেরগুলো আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, খুব ভালো লাগছিল দেখে। দেখো কেমন হয়েছে, ভালোই এসছে।